ব্যাক টু মাই চ্যানেল তো আজকে হচ্ছে আমাদের পাড়ায় একটা দাদার বিয়ে তো সেখানেই যাচ্ছি তো ভিডিওটা চলো স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকা তো এই যে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে আর এখন হচ্ছে ভিতরের দিকে যাচ্ছি আর আমার পাশে আছে হচ্ছে মুন্না আর এটা হচ্ছে বৌদি বৌদিকে কেমন লাগছে সেটা কিন্তু জানিও আর এখানে হচ্ছে আমরা খাচ্ছিলাম কফি আর এই সাইডে পাড়ার সব কাকি তারপরে দিদি ওরা বসেছিল আর তারপরে খাচ্ছিলাম হচ্ছে চিকেন পকোড়া আর তার সাথে ফুচকাও ছিল ওটা খাইনি কারণ অনেকটা রাত হয়ে গেছিলো তো তার জন্য আর ফুচকা খাইনি তারপরে ওখান থেকে কফি পকোড়া খেয়ে বাইরের দিকে চলে আসলাম একটু

Yeah. तो है। बाद में ना कहना कुछ भी पहले दे तू वार्निंग पार्टी चलेगी तो सेक्स इन द मॉर्निंग जी भर के ना चले वे भी ना चला चले तोड़ दे सैंडल लाइटी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल جا پٹی کا رنگ کے اسی کے پہ کام اس لیے نہیں کہ وہ میں ہم باسرے میں گپ نہیں رو کے دکھائی جس کی بم میں کم এখানে থালা টিস্যু পেপার জলের বোতল দিয়ে দিয়েছে এখন আমরা থালাটা ধুচ্ছি আর হচ্ছে তারপরে দিয়েছিলো ভাত ভেজ ডাল আলুর চিপস লেবু তারপরে ছিল হচ্ছে এঁচুর চিংড়ি তারপরে ছিল মাংস ফ্রায়েড রাইস মিষ্টি সরি চাটনি পাঁপড় আর এই যে মিষ্টি আর ছিল আইসক্রিম তারপরে এই যে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি তো ভিডিওটা এইটুকুনি থাকলেও ভালো লাগলে একটা লাইক করে দিও টাটা